নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম তোমরা আমার ভিডিওটা পাবে, যদি বেল নোটিফিকেশান অন করা থাকে। বন্ধুরা, আজকের 1 টাকার কয়েনের কি দাম আছে সেই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। সবচেয়ে ছোট কয়েন 1 টাকা, এই কয়েনের কি দাম যাচ্ছে তোমাদেরকে জানাবো। বন্ধুরা, মন দিয়ে শুনবে আর ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে তাহলে কিছু বুঝতে পারবে না। আর কমেন্টে তোমরা ভুলভাল কমেন্ট করে জানাবে এই কয়েনের এত দাম, ওই কয়েনের অত দাম। বন্ধুরা, ফুল ভিডিও দেখলে তোমাদের নলেজ আসবে। আর আমি যে ভিডিওগুলো করি একদম পারফেক্ট অরিজিনাল ভিডিও। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা কেটে দেখো না, রিকোয়েস্ট করছি, তাহলে ভিডিওর সব কিছু বুঝতে পারবে। বন্ধুরা, আমার হাতে যে কয়েনটা দেখছো, এই যে হাতে যে কয়েনটা আছে, এটা হচ্ছে 2011 থেকে 2019 পর্যন্ত তৈরি হয়েছিল। আর এই কয়েনের হচ্ছে মেটাল ছিল ফেরাটিক স্টিল অ্যান্ড স্টিল। আর এই কয়েনের হচ্ছে ওয়েট ছিল 3.7 mm। বন্ধুরা, মন দিয়ে শুনবে, 3.7 mm আর সাইজ 20 mm, শেপ সার্কুলার। 2011-তে 4টে মিন্টে ঢালাই হয়েছিল। বন্ধুরা, মন দিয়ে শুনবে, তাও একেবারে 2011 কয়েন আর 2019 পর্যন্ত সবই কয়েন হচ্ছে 4টে মিন্টেই ঢালাই হয়েছিল 2019 অবধি। কোন কোন মিন্টে? Bombay mint, Calcutta mint, Hyderabad mint আর নয়ডা মিন্ট। বন্ধুরা, মন দিয়ে শুনবে, 2011 থেকে 2019 অবধি। এবারে 2011 থেকে 19 অবধি কোন কয়েনের কত ভ্যালু সেই বিষয়ে তোমাদের আলোচনা করব। আর এই কয়েনের কোনো বিশেষত্ব যদি থাকে আরও অনেক দাম হয়, তখন কয়েনটা রেয়ার হয়ে যায়। আমার এখানে এই কয়েনের বিশেষত্ব আছে, তোমাদেরকে জানাবো প্লাস দেখাবো বিশেষত্বটা কি। তার আগে তোমাদের দামগুলো বলে দিই। 2011 থেকে 2019-এর যে কয়েনের দামগুলো যাচ্ছে কত। বন্ধুরা, 2000 যদি তোমাদের কাছে এই ছোটো কয়েন 11 থাকে, ওই কয়েন হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। তোমার এক্সট্রা ফাইন কন্ডিশান থেকে ইউএনসি কন্ডিশান অবধি 10 থেকে 20 টাকা পেতে পারো। আর কমন কয়েনের মধ্যে পড়েছে হচ্ছে তোমার হচ্ছে 2018-র কয়েনটা তোমাদের জানিয়ে দিই, আর 17-র। আর 2018-র যে কয়েনটা শুধু একটাই মিন্টে, তার নাম হচ্ছে নয়ডা মিন্ট। ইউএনসি কন্ডিশানে হলে হচ্ছে 20 টাকা দাম আছে। আর নইলে বাদ বাকি যে তিনটে মিন্ট তোমার হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট, মুম্বাই মিন্ট আর হচ্ছে তোমার ক্যালকাটা মিন্ট, এই তিনটে মিন্টের হচ্ছে কয়েন হচ্ছে কমন, মানে কোনো ভ্যালু নেই। আর তোমার হচ্ছে নয়ডা মিন্টের যদি হয় 20 টাকা দাম পাবে ইউএনসি কন্ডিশানে। আর তোমাদেরকে জানিয়ে রাখছি, আমার যে হাতে যে কয়েনটা আছে তার বিশেষত্বটা কি আছে। বিশেষত্বটা হচ্ছে তোমরা ভালো করে দেখতে পাচ্ছ, এই যে অশোকা পিলিয়ার যে ছবিটা দেখতে পাচ্ছ, আর এই 5 টাকার কয়েনের অশোকা পিলিয়ারের ছবিটা ভালো করে ফলো করো, তাহলে বুঝতে পারবে যে ডিজাইনগুলো করা আছে। এই ডিজাইনের সঙ্গে এই যে 1 টাকার কয়েন আর এই 5 টাকার কয়েন ভালো করে মন দিয়ে দেখবে। আমার হাতে কিন্তু এইটা 1 টাকার কয়েন, আর অশোকা পিলিয়ারটাও দেখলে বুঝতে পারবে, আর এই 5 টাকার কয়েনের অশোকা পিলিয়ারটা দেখলেও বুঝতে পারবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ 5 টাকা, আর এইটা হচ্ছে তোমার হচ্ছে 1 টাকার কয়েন 2019-এর। তাহলে আর এই যে কয়েনটা দেখতে পাচ্ছ, ভালো করে মন দিয়ে দেখবে, অশোকা পিলিয়ারটা সম্পূর্ণ আলাদা। মানে যে কটা আমি কয়েন বললাম 2018, 2017, 2016, 2015, 2013, 2014, 2019, মানে 2011 থেকে 2019 সাল অবধি যত কয়েন আছে অশোকা পিলিয়ারটা দেখবে ঠিক এই রকম ডিজাইনে। এইটাও 1 টাকা তোমাদের দেখিয়ে দিই। তাহলে হয়ে গেল অশোকা পিলিয়ারটা নর্মাল, যা যা কয়েনে আছে একই রকম দেখতে, কিন্তু এইটা 5 টাকার কয়েনের ডাই ছাপানো হয়ে গেছে। বলবো না যে আমি 1 টাকার কয়েনের 5 টাকায় ডাই ছাপানো হয়েছে, কেন যেহেতু 5 টাকার মধ্যে যে অশোকা পিলিয়ার সেইটা দেখতে পাচ্ছ 1 টাকার কয়েনে। ভালো করে মন দিয়ে দেখবে। আর আমচলনে এখনও পাওয়া যায়, বাজারঘাটে গেলে তোমরা এরকম করে চেক করবে, চেক করলে পাওয়া যায়। তোমরা যদি মনে করো না আমি চেক করব বাজারঘাটে গিয়ে, হুট করে পাবে না। কেন এইসব জিনিসগুলো প্রচুর ফলো করতে হয়। তাহলে এই কয়েনটা আপাতত অশোকা প্লেয়ারের দিক দিয়ে নর্মাল, আর এই কয়েনটা হচ্ছে রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। তাহলে এই কয়েনের ভ্যালু কত হতে পারে? তোমার এই কয়েনের ভ্যালু কত হতে পারে তোমরা একটু আইডিয়া করো। ওইগুলো 10 থেকে 15 টাকা, তাহলে এই কয়েনের ভ্যালু হতে পারে ইউএনসি কন্ডিশানে 200 থেকে 250 টাকা এক পিস কয়েনের দাম। বুঝতে পারছো? তা বন্ধুরা নমস্কার, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আর এরকম ধরনের নলেজ ভিডিও আনবো, আর অরিজিনাল আমার কাছে তথ্য পাবে। আর এক্সিবিশান নিয়ে গিয়ে তোমরা এই কয়েনের যদি এরকম কয়েন থাকে নিয়ে গিয়ে তোমরা দাম যাচাই করতে পারো। আর সবচেয়ে বড় কথা, আমি কয়েন কিনি না, বেচি না, আমি অরিজিনাল তথ্য দিই। নমস্কার, ভালো থাকবেন।